আজকে আমি বানিয়েছি মিষ্টি দই, আর মিষ্টি দইটা আমি বানিয়েছি মাইক্রোওয়েভ ওভেনে। আশা করি পুরো ভিডিওর সাথে থাকবে। আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো আমি এখানে 1 লিটার গরুর দুধ নিয়েছি। দুধটা ফ্রিজে ছিল, তো আমার মনে হচ্ছিল দুধটা ফেটে যাবে, তো আলহামদুলিল্লাহ দুধটা ফেটে যায়নি। তো আমি চুলাটা জ্বালিয়ে দুধটা হালকা গরম করে নিব, মানে কুসুম গরম করে নিয়ে চুলাটা বন্ধ করে দিব। আর এখন দিয়ে দিয়েছি এখানে 1 কাপ গুঁড়া দুধ, 1 কাপ চিনি দিয়ে আমি খুব সুন্দরভাবে আগে মিশিয়ে নিব। তো সব কিছু যখন খুব সুন্দরভাবে মেশানো হয়ে যাবে তখন আমি চুলাটা জ্বালিয়ে দিব। তো চুলাটা জ্বালিয়ে দিয়ে অনবরত কিন্তু নাড়তে হবে যেন দুধের উপরে সর না পড়ে যায়। তো এই যে এভাবে আমি প্রায় দুধটা 15 মিনিটের মতো জাল করে নিয়েছি। নিয়ে আমি এই পর্যায়ে এখন দিয়ে দিব, চুলার আঁচটা একটু মিডিয়াম করে নিব। নিয়ে এই পর্যায়ে এখন দিয়ে দেবো একটু কালার। তো আমি এখানে দিয়ে দিয়েছি জাফরান। একটু জাফরান দিয়ে আমি খুব সুন্দরভাবে জাফরানটা মিশিয়ে দিব। খুব সুন্দরভাবে মিশিয়ে দিতে হবে। তো মিশানো হয়ে গেলে আমি আবারও একটু নেড়ে চেড়ে দিব। এখন কিন্তু দুধটা বেশ খানিকটা ঘনও হয়ে আসছে। তো এ পর্যায়ে আমি চুলাটা বন্ধ করে দিয়ে দুধটা নামিয়ে একটা পাত্রে ঢেলে নিব। তো আমি এখানে এই যে ফ্যানের নিচে আনছি, এনে একটু নেড়ে চেড়ে ঠান্ডা করে নিব। ঠান্ডা বলতে কি, মানে কুসুম গরমের থেকেও একটু গরম থাকবে, যেন আঙ্গুলটা ডুবিয়ে রাখলে আঙ্গুলে সহ্য করতে পারে, অথচ মানে ঠান্ডা হবে না দুধটা পুরোপুরি। তো আর এখানে আমি বীজ দই নিয়েছি, তো এখান থেকে আমি 2 চামচের মতো বীজ দই দিয়ে দিলাম। এটা মিষ্টি দই, টক দইও দিয়ে বসানো যাবে দইটা। তো আমি মিষ্টি দই দিয়েছি, দিয়ে যে খুব সুন্দরভাবে দইটা আমি মিশিয়ে দেব। এই যে খুব সুন্দরভাবে এই যে মিশানো হয়ে গেছে। এখন আমি ওভেনটা প্রিহিট করে নিব। তো ওভেনের এই যে আমি 4 মিনিট দিয়েছি, দিয়ে ওভেনটা অন করে এটা প্রিহিট করে নিব। আর এখানে আমি মাটির একটা হাঁড়ি নিয়েছি দইটা বসানোর জন্য। তো আমি দইয়ের মিশ্রণটা সম্পূর্ণ ঢেলে দিয়েছি, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এখানে একটি তাওয়াল নিয়েছি। তো তাওয়ালের উপরে রেখে আমি সুন্দর করে এই যে তাওয়ালটা দিয়ে মুড়িয়ে দিব। খুব সুন্দরভাবে মুড়িয়ে দিতে হবে। আর ওদিকে ওভেনটা আমারও প্রিহিট হয়ে গিয়েছে। তো এই যে দইয়ের পাতিলটা আমি বসিয়ে দিব, দিয়ে ওভেনটা কিন্তু অফ করে রাখবো, ওভেনটা অন থাকবে না। অফ করে আমি সারা রাত রেখেছিলাম, তো প্রায় 8 থেকে 10 ঘন্টার মতো রেখেছিলাম এভাবে। আর তারপরে বের করে আমি ফ্রিজে রেখেছিলাম সেট হওয়ার জন্য। তো ফ্রিজ থেকে বের করে এই যে মাশাল্লাহ মাশাল্লাহ, তো আমি একটু কেটে দেখাচ্ছি।
এটা কিন্তু খেতে অনেক মজার ছিল। যতই কিনে খাই না কেন বাসায় বানানো জিনিস আলাদা একটা টেস্ট থাকে। তো ওভেনে বানানো যায় কিন্তু খুব সহজে। আমার <laughs> দই মেকার আছে, কিন্তু আমি ওভেনেই বেশিরভাগই দইটা জমাই। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থেকো। আসসালামু আলাইকুম।